Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its lush green campus. For admission, contact the number shown.
সপ্তম দফার ভোট দক্ষিণ শহরতলির বিভিন্ন জায়গায় ঠিক 7:30টার সময় শুরু হয়ে যায়। নির্বাচন কমিশন সূত্রে জানা যায়, সকাল 9:30টার সময় ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে 14.6% ভোট পড়েছে। প্রথমে আমরা যাই চট্টা সুবিদাল স্কুলে, সেখানে সাধারণ মানুষ নির্বিঘ্নে ভোটদানে অংশগ্রহণ করেন। অপরদিকে এই কেন্দ্রে দুটি মডেল বুথ আছে। সাতগাছিয়ার চকদৌলতপুর বিদ্যালয়ে বিশেষ সুযোগ সুবিধা সম্পন্ন এই বুথে অসংখ্য মা বোনেরা ও গ্রামবাসীরা লাইন দিয়েছে ভোট দেওয়ার জন্য। বুথ নাম্বার 210, 230, 231, সাতগাছিয়ার 145 নম্বর অ্যাসেম্বলি।
আজকে ভোটের দিন, ডায়মন্ড হারবার কেন্দ্রে সারা ভারতবর্ষে ভোট, ডায়মন্ড হারবার কেন্দ্রে ভোট দিই। আমি এই বুথে 4 নম্বর বুথে চটা কালিকাপুর, এতে সারা সবসময় তারই ভোট দিয়ে আসছি। বরাবর বাদল বৃষ্টির তরে আমরা তাড়াতাড়ি লাইনে আসি, লাইন দিচ্ছি।
এখানে বাহিনীর লোক আছে? এখানে বাহিনীর লোক আছে কেন্দ্র?
হ্যাঁ, এখানে কেন্দ্রীয় বাহিনীর লোক আছে।
আপনি কখন এসেছেন?
আমি 6টায় এসেছি।
কী দেখলেন? কী দেখলেন?
আমি দেখলাম অফিসাররা সব গুছোচ্ছে কাগজপত্র, তারপরে আমাদের 7টা থেকে ভোট আরম্ভ হয়। আজকে ভোট দিতে এসে ভালোই লাগছে।
বুথটা খুব সুন্দর করে সাজানো হয়েছে। আমি বাড়ি থেকে এসেছি, কোনো রকম অসুবিধা হয়নি। এখানেও কোনো রকম এখনও পর্যন্ত অসুবিধা হয়নি। এখানে মানে জল জমে যায় মাঠে, বা খুব সুন্দর ব্যবস্থা করা হয়েছে। ইট বিছিয়ে খুব সুন্দরভাবে ব্যবস্থা করা হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করা হয়েছে, এটা আমি শুনেছি, এসে দেখতেও পাচ্ছি। আমার নিজেরই ঠাকুমা আসবে, বা কোনো অসুবিধা হবে না। ওখানে মানে গাড়ি যাওয়ারও ব্যবস্থা হয়েছে, ওখান থেকে আসতে পারবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব রকম পরিষেবা আছে এখানে, কোনো রকম অসুবিধা হচ্ছে না।
সকালে maheshtala র 35 নম্বর ওয়ার্ডে সারেঙ্গাবাদ হাই স্কুলের 289 নম্বর বুথে ইভিএম মেশিন খারাপ থাকায় ভোট গ্রহণ পর্ব শুরু হয় দেরিতে। তবে কমিশনের তৎপরতায় দ্রুত শুরু হয় ভোট গ্রহণ পর্ব।
Serial number 587, Abhijit Das, 587।
হয়েছিল, তারপরে ইঞ্জিনিয়ার সাহেব এসছেন, এসে উনি ঠিক করে দিলেন। এখন আবার মকপোলটা শুরু হয়েছে।
এই বুথটা কত নম্বর বুথ?
আমার হচ্ছে 289।
কোন স্কুল?
এটা সারেঙ্গাবাদ হাই স্কুল।
সারেঙ্গাবাদ। এখন ভোট শুরু হয়নি?
হ্যাঁ, মকপোল চলছে, এই শেষের দিকে।
আপনার নাম?
আমি প্রিসাইডিং অফিসার নই কিন্তু।
আপনি ভোট করবেন?
প্রিসাইডিং, হ্যাঁ, আমি ভোট কর্মী, আমি সেকেন্ড পোলিং।
সারেঙ্গাবাদে স্কুলে হচ্ছে যে 35 নম্বর ওয়ার্ড, 6টার সময় লাইন দিয়েছিলাম, ডট 7টার মধ্যে আমার এখানে ভোট চালু করে দিয়েছে, কোনো অসুবিধা নেই, ধীরে ধীরে ভোট দেওয়া হচ্ছে।
ভোট দেওয়া হচ্ছে, কেমন লাগছে?
ভালোই লাগছে, শান্তি পরিবেশ আছে, কোনো অসুবিধা হচ্ছে না।
এখানে বাহিনীর লোক আছে?
হ্যাঁ, এখানে বাহিনীর লোক আছে।
কোনো অসুবিধা হচ্ছে?
না, কোনো অসুবিধা ওনারা হতে দিচ্ছে না, ভোট দিলে আস্তে আস্তে বাইরে বার করে দিচ্ছেন, ভিড়ভাট্টা অ্যালাউ করছেন না এনারা।
এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম হচ্ছে সারেঙ্গাবাদ maheshtala.
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।